অন্তর্বর্তী বাজেটের বড়সড় ঘোষণা হলো রাজ্য সরকারের তরফে। লক্ষ্মীর ভান্ডারে বরাদ্দ বাড়ল ৫০০ টাকা সহ একাধিক জনমুখী উদ্যোগ নিয়েছে রাজ্যের তৃণমূল সরকার অন্তর্বর্তী বাজেটে। এখনও বিধানসভা নির্বাচন ঘোষণা হয়নি। বিধানসভা নির্বাচনের আগে শেষ বাজেট পেশ হলো বৃহস্পতিবার। আর মা বোনেদের জন্য লক্ষ্মীর ভান্ডার ৫০০ টাকা বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে। সেই লক্ষ্মীর ভান্ডার সহ রাজ্যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব জনমুখী প্রকল্প চালু রয়েছে বাংলার মানুষের জন্য। সেই সব প্রকল্পকে হাতিয়ার করে কালিয়াগঞ্জ শহর যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দেওয়াল লিখন শুরু হয় বৃহস্পতিবার বিকেল থেকে। ওই দিন শহর যুব তৃণমূল সভাপতি রাজা ঘোষের নেতৃত্ব শহরে ১৭ নম্বর ওয়ার্ডের উত্তর চিরাইলপাড়া ও গণেশ টকিজ এলাকায় দলীয় প্রার্থীর নাম বাদ দিয়ে দেওয়াল লিখন শুরু হয়েছে। শহর যুব তৃণমূল কংগ্রেস সভাপতি রাজা ঘোষ বলেন, আমাদের প্রার্থী যেই হন না কেন, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর সিম্বল ঘাসের ওপর জোড়াফুল। তাই দলীয় প্রার্থীর নাম বাদ দিয়ে দেওয়ালে সিম্বল ও রাজ্য সরকারের জনমুখী প্রকল্পকে হাতিয়ার করে দেওয়াল লিখন শুরু হয় বৃহস্পতিবার থেকে। এদিন কালিয়াগঞ্জ সহ তৃণমূল কংগ্রেসের যুগ্ম সভাপতি কি বলেছেন শুনব তার মুখ থেকেই।
দাদা, আপনার নাম এবং পরিচয়।
কালিয়াগঞ্জ, আমি কালিয়াগঞ্জ শহর তৃণমূল যুব সভাপতি।
হুম। আচ্ছা, আজকে দেখলাম আপনাদের ওয়াল লেখন করতে।
আজকে থেকে আমাদের, আপনারা সকলেই জানেন আজকে যে আমাদের বাজেট হয়েছে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের বাজেট হয়েছে, মহিলার বাজেট হয়েছে, ছাত্র যুবদের বাজেট হয়েছে, মানুষের স্বার্থে এই বাজেট হয়েছে। তাই আজ পশ্চিমবাংলার মানুষ উৎসবের মেজাজে রয়েছে।
হুম।
তার জন্য আজকের থেকেই আমরা এই দিনটিকে বেছে নিলাম। আগামী বিধানসভা নির্বাচনে 17টি ওয়ার্ডেই যেন আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে আমরা যেন এগিয়ে রাখতে পারি এবং মানুষের কাছে আরও বেশি করে সময় নিয়ে যেন আমরা পৌঁছাতে পারি, তারই অঙ্গ হিসাবে আমরা আজ থেকে দেওয়াল লিখন শুরু করি।
আজকে যে বাজেট হয়েছে দেখা দেখা গেল যে ৫০০ টাকা, আগে যারা মহিলারা পেতো ১০০০ টাকা করে, তো আজকে থেকে ৫০০ টাকা করে বাড়লো, এবং কারা কারা এই সুবিধাটা পাবে?
দেখুন, জেনারেল যারা মহিলারা আছে তারা 1500 টাকা করে পাবে, আমার যতদূর জানা, লাস্ট জানা অবধি 1500 টাকা করে পাবে। এবং এসসি এসটি তপশিলি জাতির যে সমস্ত আমার বোনেরা আছে, দিদিরা আছে, মারা আছে, তারা 1700 টাকা করে পাবে। এবং তার উপরন্তু একটি বেকার ভাতার যেটা চালু করা হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের জনদরদি যিনি মুখ্যমন্ত্রী, সবার জন্য, ছাত্র যুব কৃষক থেকে আরম্ভ করে সবার জন্য এই বাজেট। সাধারণ মানুষ আজ উৎসবের মেজাজে রয়েছে এবং আগামীতে আমরা নিশ্চিত কালিয়াগঞ্জের প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি বুথে আমরা তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে বিপুল ভোটে জয়লাভ করানোর পথে।
ঠিক।
তবে প্রার্থীর নাম ঘোষিত হলে আগামীতে কালিয়াগঞ্জ শহর জুড়ে যে দেওয়াল লিখন শুরু করা হবে তা দলীয় নেতাদের পাশাপাশি তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরাও স্বীকার করেছেন। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.
মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, স্পট পড়ে গেছে, ব্রণ ভর্তি, তাই আর দেরি না করে আজই আসুন raiganj এর চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
9674895169।
এই নম্বরে।